তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আধার কার্ড থাকে তাহলেই কিন্তু আপনারা স্বাস্থ্য সাথীর যে পরিষেবা সেটা পাবেন। এর আগে পর্যন্ত স্বাস্থ্য সাথী কার্ডের পরিষেবা নিয়ে নানা রকম বিভ্রান্তি বা সমস্যার তৈরি হয়েছিল, বাট এরপর থেকে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা পেতে আর কোনোরূপ সমস্যা হবে না। তো চলুন বিস্তারিত একটি প্রতিবেদন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর যাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তারা কিন্তু খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। কি বলা হচ্ছে দেখুন, হঠাৎ শরীর অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে পৌঁছে চোখ ছানা পড়া, স্বাস্থ্যসাথী কার্ড কাজ করছে না, এরকম হয়েছে সবার সাথে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এমন সময় আশার আলো হয়ে উঠেছে মালদহ স্বাস্থ্য নতুন পদক্ষেপ, যারা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যাচ্ছে। এর সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকলেই এবার বিনামূল্যে চিকিৎসা মিলবে। তার মানে কি, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যদি আপনি যান হাসপাতালে, তাহলে কিন্তু ডাইরেক্টলি আপনার কোনো কোনো জায়গায় পরিষেবা পাচ্ছেন না। কী কারণে পাচ্ছেন না? তার মেন কারণটা হচ্ছে আধার লিঙ্ক। আধার লিঙ্ক নেই বলেই আপনারা পাচ্ছেন না। তো যদি আপনার আধার লিঙ্ক করা থাকে স্বাস্থ্যসাথী কার্ডের সাথে, তাহলে আপনারা কিন্তু পরিষেবাটা পাবেন। আর কোন জিনিসটাতে লিঙ্ক না থাকলে মানে পাবেন না এরকম হচ্ছে বলুন তো? প্রত্যেকটা জিনিসেই লিঙ্ক থাকতে হবে, তবেই পাবেন। প্রত্যেকটা জিনিসে, রেশন কার্ড বলুন, ভোটার কার্ড বলুন, মোবাইল নাম্বার বলুন, আধার কার্ড বলুন, সবার সাথে সবার লিঙ্ক করতেই হয়। ব্যাংকে কেওয়াইসি বলুন, সেই লিঙ্ক, সেই আধার কার্ড, সেই ফোন নম্বর। অতএব আধারে ফোন নম্বর লিঙ্ক এখন বাধ্যতামূলক হয়ে পড়েছে এক প্রকার। চলুন, আধার লিঙ্ক থাকলেই মিলবে ডিজিটাল স্বাস্থ্যসাথী কার্ড। মালদহে এই নতুন ব্যবস্থায় উপকৃত হয়েছে প্রায় 36,16,000-এর বেশি মানুষ, যারা স্বাস্থ্যসাথী কার্ডের উপরে ভরসা রাখে। যদিও এই বিশাল সংখ্যার মধ্যে এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথীর প্লাস্টিক কার্ড পেয়েছেন মাত্র 10,82,000 উপভোক্তা। প্রসঙ্গত, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের রেজিস্ট্রেশন নম্বরের সঙ্গে আধার লিঙ্ক থাকলেই উপভোক্তারা একটি ডিজিটাল স্বাস্থ্যসাথী কার্ড হাতে পাবেন। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। আপনার কাছে স্বাস্থ্যসাথী কার্ড নেই, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা আছে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডটা কিন্তু ফ্যামিলির যার হোক নামে একটা হয়েছে। তো সেই কার্ডটা ধরে যদি আপনার আধার লিঙ্ক করা থাকে, তাহলে উপভোক্তারা একটি ডিজিটাল স্বাস্থ্যসাথী কার্ড হাতে পাবেন, যা স্মার্টফোনে খুব সহজেই সংরক্ষণ করেও রাখা যাবে। চাইলে এর হার্ড কপিও প্রিন্ট আউট করে রাখতে পারেন। তাহলে এতদিন সমস্যা কোথায় ছিল? প্রসঙ্গত, স্বাস্থ্যসাথী কার্ড দেখতে অনেকটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মতো। তাতে একটি ছোট্ট চিপ থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে চিপটি নষ্ট হয়ে যায়। ফলে জরুরি অবস্থায় হাসপাতালের কাউন্টারে গিয়ে অনেকে বিপাকে পড়েন। বিশেষ করে গ্রামের মানুষ, যাদের মোবাইলে ডিজিটাল কার্ড রাখার অভ্যাস নেই, তারা তো বিপাকে পড়বেনই। আর এই সমস্যার সমাধান করতেই আধার লিঙ্ক ব্যবস্থাকে সামনে নিয়ে এসেছে মালদহ জেলা প্রশাসন। তবে এই প্রকল্পের সবথেকে মানবিক দিক দেখা যাচ্ছে ইংলিশ বাজারের পৌরসভার পরিচালিত একটি সেন্টার হাবে। সেখানে থাকা ছয়জন পরিত্যক্ত নাগরিকের আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে তাদের স্বাস্থ্যসাথীর রেজিস্ট্রেশন।
ফলে পরিবারে না থাকলেও তারা এখন থেকে বিনামূল্যে সরকারি চিকিৎসার সুবিধা পাবেন। আর এই মানবিক উদ্যোগের প্রথম ডকুমেন্ট তুলে দিলেন মালদহের অতিরিক্ত জেলাশাসক শেখ আনসার আহমেদ। তিনি বলেছেন, স্বাস্থ্যসাথী প্রকল্প যখন প্রযুক্তির সঙ্গে যুক্ত হচ্ছে, তখন হাজার হাজার উপভোক্তা উপকৃত হবে। আর এই আধার সংযুক্তিকরণ ব্যবস্থায় মালদহবাসীও বিরাট একটা সুবিধা পাবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাহলে আর দেরি করবেন না, আপনারা অবশ্যই আজকে মালদহ জেলার উদাহরণটা আপনাদেরকে দিলাম, এরপর কিন্তু মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার সংযুক্তিকরণ বা আধার লিঙ্ক করা হবে। আর লিঙ্ক থাকলে কী সুবিধা সেটা আপনারা জানতে পারলেন। লিঙ্ক থাকলে কী সুবিধা? আপনাদের কার্ড যদি নষ্ট হয়ে যায়, আর লিঙ্ক থাকলে কী সুবিধে? আপনাদের কার্ডটা নষ্ট হয়ে যেতে পারে, কার্ডটা হারিয়ে যেতে পারে, কার্ডটা ভেঙে যেতে পারে, কার্ডটা ড্যামেজ হতে পারে, যে কোনো সমস্যায় আধার লিঙ্ক করা থাকলে আপনার হাসপাতালের কাউন্টারে যাবেন, আপনাদের ফোনের মধ্যে যদি ছবি তোলা থাকে, ডিজিটাল কার্ড থাকে, সেটাও দেখাতে পারবেন, অথবা মোবাইল নাম্বার ধরে বা আপনার আধার নাম্বার ধরে কিন্তু ওটিপি দিয়ে সেখানে ডাক্তারবাবুরা যারা এক্সিকিউটিভ অফিসার ওখানে আছেন হসপিটালে, ওনারা কিন্তু আপনার আধার কার্ডের মাধ্যমে বা ফোন নাম্বার ওটিপির মাধ্যমে আপনার স্বাস্থ্যসাথী কার্ডটি সহজেই খুঁজে পাবেন এবং আপনার হসপিটালের সমস্ত পরিষেবা আপনাকে কিন্তু প্রদান করবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, লিঙ্ক করে নিন তাড়াতাড়ি আধার কার্ডের সাথে এবং স্বাস্থ্যসাথী কার্ডের আপডেটটা আজকে এখানে শেষ করলাম। যদি এই ধরনের বিভিন্ন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।